আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে? আসলে খাদ্য অধিদপ্তরের 1377টি পদের এই সার্কুলারটি যেদিন প্রকাশ করা হয়েছিল সেদিন থেকে মূলত এরকম প্রশ্ন অনেকেই করছে, পরীক্ষা কবে হবে, কবে হতে পারে। আসলে সত্যি কথা বলতে আপনারা যখন এরকম প্রশ্ন করেন তখন আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। অন্য অধিদপ্তরের হলে সেটা আলাদা কথা ছিল, কিন্তু খাদ্য অধিদপ্তরের ক্ষেত্রে পরীক্ষা সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলার উপায় নেই। তবে এটুকু বলতে পারি, ঈদের আগে এই পরীক্ষাটি হচ্ছে না, ঈদের পরে এই পরীক্ষাটি হবে। এখন আপনারা আবার বললেন না যে কোন ঈদের পর, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়ে যাব। যাই হোক, একটু ফান করলাম আপনাদের সাথে। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা হয়তো জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই সার্কুলারটিতে আবেদন কিন্তু গত মাসের 30 তারিখে শেষ হয়ে গেছে এবং 30 তারিখে শেষ হওয়ার পর এই মাসের মে মাসের 19 তারিখেই আবার তারা পরীক্ষার জন্য নোটিশ দিয়েছে। আর খাদ্য অধিদপ্তর 2023 সালের এই পরীক্ষাটি সম্পর্কে এখনও পরীক্ষা সংক্রান্ত সেরকম চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আসলে খাদ্য অধিদপ্তর এমনই। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আপনি খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন, আপনাকে এত অধৈর্য হলে চলবে না। তবে খাদ্য অধিদপ্তরের একাধিক সূত্রে জানা গেছে, খাদ্য অধিদপ্তরের 1377টি পদের পরীক্ষা জুন মাসেই শুরু হতে যাচ্ছে। খুব সম্ভবত জুন মাসের 29 তারিখে খাদ্য অধিদপ্তরের দু একটি পদের পরীক্ষা শুরু হবে, এমনটাই আমরা প্রাইভেট সূত্রে জানতে পেরেছি। তবে আপনাদের কাছে পরামর্শ হচ্ছে, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা যখনই হোক আপনারা প্রস্তুতি নিতে থাকুন। খাদ্য অধিদপ্তরের চাকরি কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনারা সকলেই জানেন। খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের চাকরি সম্পর্কে আমরা এর আগেও কয়েকটি ভিডিও প্রকাশ করেছি, সুযোগ সুবিধা, কাজ এবং সবগুলো বিষয় নিয়ে। আপনারা সেই ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন প্রাইমারির চাকরির চেয়েও খুবই ভ্যালুয়েবল একটা চাকরি। এরপর আপনারা অনেকেই একটি প্রশ্ন করেছেন, কোন বইটি পড়ব? খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য বাজারে অনেক ধরনের বই আছে, আপনারা যে কোনো একটি কিনে পড়তে পারেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো বই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তবে আপনারা যদি খাদ্য অধিদপ্তরের প্রশ্ন ব্যাংক দেখতে চান তাহলে আপনারা এই বইটি কিনতে পারেন। এই বইটি মূলত 2023 সালের এই সার্কুলারটির বিভিন্ন পদের জন্যই বানানো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বইটিতে 1996 সালের পরীক্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সবগুলো প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ দেয়া আছে। আপনারা দিগদর্শন প্রকাশনীর এই বইটি কিনতে পারেন। বিভাগীয় শহরগুলোর বিভিন্ন লাইব্রেরিতে বইটি পাওয়া যাবে। এছাড়াও আপনারা চাইলে এই বইটি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো প্রকাশনীর যে কোনো বই কেনার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।